যে মহিলারা আমার সাথে কথা বলতে এসেছিলেন তারা আমাকে বলেছিলেন যে কিভাবে তাদের স্বামীরা তারা ভালো স্বামী কিন্তু তারা তার শ্বশুরবাড়ির লোকদেরকে তার প্রতি অন্যায় করার সুযোগ দেয় অন্য কথায় তারা যৌথ পরিবারে বাস করে বা এ ধরনের কিছু যেখানে স্ত্রী স্বামীর কাছে আছে কিন্তু তার বাবা মা ওর সাথে আছেন আর বাবা মা স্ত্রীর প্রতি অত্যাচারী এবং তাকে এটা সহ্য করতে হয় আর স্বামীটি বলে আমি কিছুই করতে পারবো না তারা আমার বাবা মা তুমি আমাকে কি করতে বলো তারা তোমাকে আজে বাজে কথা বলবে কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে কারণ আমি সব সময় আমার মায়ের পক্ষ নেব আমি সব সময় আমার বাবার পক্ষ নেব একজন পুরুষের অওয়াম হওয়ার অর্থ হলো এটা তার দায়িত্ব তার স্ত্রীকে জানানো যে সে কতটা মূল্যবান সে কতটা মূল্য দেয় সে তার প্রশংসা করে সে তাকে স্বীকৃতি দেয় সে তাকে জানায় যে সে কতটা সুন্দর অনেক পুরুষ আসলে এর উল্টোটা করে স্ত্রীকে জানায় যে কতটা মোটা সে কতটা কুৎসিত সে কতটা খাটো সে কতটা কালো সে কতটা তুচ্ছ এবং এর দ্বারা সে ক্রমাগত তাকে ছোট করে তার মূল্যকে খাটো করে অথবা তার বুদ্ধিমত্তাকে অপমান করে হায় আল্লাহ তুমি কি যখন গাড়ি চালাও তুমি এত বিরক্তিকর কেন অন্য সবার মতো সাধারণভাবে ডানে মোড়টা নিতে পারো না তুমি এই লিনে কেন তুমি ওই লিনে না কেন ক্রমাগত তাকে কোনো না কোনোভাবে ছোট করা আর কওয়াম সেই যে মূল্য দেয় মূল্য কেড়ে নেওয়ার বদলে যখন স্ত্রী যখন একজন নারী তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে নির্বোধ মনে করে যখন সে তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে কুৎসিত মনে করে যখন সে তার স্বামীর আশেপাশে থাকলে নিজেকে মূল্যহীন মনে করে তাহলে সে তার জন্য আর কৌয়াম হবে না আমাদের সকলকে হতে হবে কৌওয়াম এখন আমি এই সব কিছুকে একটি নির্দিষ্ট প্রেক্ষাপটে তুলে ধরতে চেয়েছিলাম আর তা হলো আমরা ভালো স্বামী হওয়ার আগে আর প্রসঙ্গত আয়াতটি শুধুমাত্র স্বামীদের নিয়ে নয় এটা আয়লা নিসা এটা আসলে এই ধরনের আচরণ আমাদের করা উচিত আমাদের মা আমাদের বোন আমাদের কন্যাদের প্রতিও বিষয়টি আসলে ব্যাপক আর তারপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এটিকে আরও নির্দিষ্টভাবে বলা হয়েছে কিন্তু যে কারণে আমি এই বিষয়টি একটি খুতপা হিসেবে উত্থাপন করতে উৎসাহিত হয়েছি তা হল সম্প্রতি আমি বেশ কয়েকটি দেশ ভ্রমণ করেছি যখন আমি ভ্রমণ করি বিভিন্ন সম্প্রদায়ের সাথে কথা বলি অতি সাম্প্রতিক ভ্রমণটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে এবং ইউরোপের কিছু অংশে একটি প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমি কয়েক ঘন্টায় শুধু মানুষের সাথে কথা বলি মানুষ আমার কাছে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন করে বা উদ্বেগের কথা জানায় বিপুলভাবে বিপুলভাবে যে মহিলারা আমার সাথে কথা বলতে এসেছিলেন তারা আমাকে বলেছিলেন যে কিভাবে তাদের স্বামীরা তারা ভালো স্বামী কিন্তু তারা তার শ্বশুরবাড়ির লোকদেরকে তার প্রতি অন্যায় করার সুযোগ দেয় অন্য কথায় তারা যৌথ পরিবারে বাস করে বা এ ধরনের কিছু যেখানে স্ত্রী স্বামীর কাছে আছে কিন্তু তার বাবা মা ওর সাথে আছেন আর বাবা মা স্ত্রীর প্রতি অত্যাচারী এবং তাকে এটা সহ্য করতে হয় আর স্বামীটি বলে আমি কিছুই করতে পারবো না তারা আমার বাবা মা তুমি আমাকে কি করতে বলো তারা তোমাকে আজে বাজে কথা বলবে কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে কারণ আমি সব সময় আমার মায়ের পক্ষ নেব আমি সব সময় আমার বাবার পক্ষ নেব এখানে যা ঘটেছে এখানে দুটি সীমারেখা অতিক্রম করা হয়েছে একদিকে একজন স্বামী হিসেবে আপনার স্ত্রীর প্রতি আপনার দায়িত্ব রয়েছে আপনি তাকে তার পরিবার থেকে নিয়ে এসেছেন আপনি তাকে তার বাবা মায়ের সুরক্ষা থেকে নিয়ে এসেছেন তার একজন ওয়ালি ছিল তার একজন বাবা ছিল আর তার দায়িত্ব ছিল এটা নিশ্চিত করা যে সে যেন সুখী নিরাপদ থাকে তাকে যেন অপমানিত বা লাঞ্ছিত করা না হয় তাকে সব ধরনের নির্যাতন শারীরিক মানসিক আধ্যাত্মিক সব ধরনের নির্যাতন থেকে রক্ষা করা সেটা ছিল তার বাবার ভূমিকা আর যখন আপনি সেই নিকাশনামায় স্বাক্ষর করলেন এবং যখন আপনি কবুল বলেছিলেন তখন সেই সমস্ত দায়িত্ব আপনার কাছে স্থানান্তরিত হয়েছিল আপনারও তাকে ততটাই সুরক্ষা দেওয়া উচিত বরং তার বাবার চেয়েও বেশি কারণ তার সাথে আপনার সম্পর্ক আসলে আরও গভীর সে এমনকি আপনার সন্তানদের মা এখানে দায়িত্ব আরও বেশি তাই আপনার উচিত ছিল তার চারপাশে একটি ঢালে পরিণত হওয়া একই সময়ে আপনি একজন সন্তানও বটে আপনার মায়ের কাছে একজন সন্তান আপনার বাবার কাছে একজন সন্তান আর এই ধর্ম আমাদের শেখায় যে আমরা আমাদের পিতামাতাকে উফ পর্যন্ত বলতে পারবো না আপনি পিতামাতার সামনে মোটেও আপনার কণ্ঠস্বর উঁচু করতে পারবেন না এখন আপনাকে দুই দিকের টান সহ্য করতে হচ্ছে আপনার স্ত্রীর প্রতি রয়েছে বিশাল এই দায়িত্ববোধ মিসা কানিজা কোরআন একে বলছে একটি ভারী চুক্তি একটি ভারী চুক্তিপত্র বিয়ে কোনো হালকা জিনিস নয় এবং অন্যদিকে আপনার পিতামাতার প্রতিও আপনার এই বিশাল দায়িত্ব রয়েছে আর মাঝে মাঝে পরিস্থিতি আপনাকে বেছে নিতে বলে কার প্রতি আপনি বেশি ঝুঁকবেন আপনার কাজ আসলে একটি সীমারেখা টানা এবং বলা যে আমি আমার স্ত্রীর জন্য এটা করব এভাবেই আমি তার যত্ন নেব। আর এভাবেই আমি তাকে রক্ষা করব। এবং আপনার বাবা মাকে জানাতে হবে তুমি আমাকে যা খুশি বলতে পারো তুমি আমাকে মারধর করো তুমি আমাকে অভিশাপ দাও আমি তোমার সন্তান তুমি যা খুশি করো সমস্যা নেই আমি তা সহ্য করব কিন্তু ওকে স্পর্শ করতে পারবে না তুমি ওকে একটি কথাও বলতে পারবে না সে তোমার নয় সে তোমার দায়িত্ব নয় এবং সে তোমার সন্তানও নয় বিশেষ করে আমি যে সংস্কৃতি থেকে এসেছি জানেন যখন মেয়েটির বিয়ে হয় তখন তারা কি বলে তারা বলে সে তো আমাদের মেয়ের মতো যেন আমাদের পরিবারে একটি নতুন কন্যা সন্তান এসেছে যখন আপনি এই কথাগুলো শুনবেন তখন সাবধান মেয়েরা পুরোপুরি সতর্ক থাকবেন কারণ যখন তারা বলবে সে তো আমাদের মেয়ের মতো বিপদ ঘনিয়ে আসছে মাত্র কয়েক সপ্তাহ পরেই মন্তব্য করা শুরু হবে তুমি রান্না জানো না বা তুমি রান্নায় লবণ বেশি দাও বা তুমি অলস বা তুমি অপরিচ্ছন্ন এরকম কথা শুরু হয়ে যাবে না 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 এই নারী এবং তার স্বামীর পরিবারের মধ্যে সম্পর্ক প্রথমে এবং সর্বাগ্রে পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক তার সাথে সম্মানের সাথে আচরণ করতে হবে এবং তার আচরণও সম্মানসূচক হতে হবে যখন অধিকার এবং কর্তব্যের প্রশ্ন আসে সে আপনার বাবা মায়ের কথা শুনতে কোনোভাবেই বাধ্য নয় আমি দুঃখিত আমি দুঃখিত এজন্য যে আমি আপনার জন্য দুঃখ বোধ করছি আপনি এতদিন ধরে এটা বিশ্বাস করেছেন কিন্তু আপনার বাবা মায়ের কথা শোনার কোনো বাধ্যবাধকতাই আপনার স্ত্রীর নেই আর আপনি যদি তাকে আপনার বাবা মায়ের কথা শুনতে এবং আপনার বাবা মায়ের সেবা করতে বাধ্য করেন আপনি একটি অন্যায় কাজে লিপ্ত আপনি এখানে অত্যাচারকারী আপনি একজন কওয়াম নন আপনি সেই কওয়াম নন যা আল্লাহ আশা করেন আপনার উচিত ছিল তার যত্ন নেওয়া আপনি পরিবারে কোনো চাকরানি নিয়ে আসেননি আর তাকে আপনার এই লেকচার দেওয়া উচিত না যে তোমাকে ধৈর্য ধরতে হবে তারা বড় তারা যা খুশি বলতে পারে না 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 এমনকি যখন আমাদের পরিবার ভুল কিছু করে আল্লাহ আমাদেরকে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর আদেশ দিয়েছেন এমন কি যদি তা এমনকি যদি এর অর্থ হয় আপনার নিজের বিরুদ্ধে দাঁড়ানো অর্থাৎ যদি আপনি ভুল কিছুও করে থাকেন আপনাকে তা স্বীকার করতে হবে আর যদি আপনার বাবা মাও ভুল কিছু করেন আপনাকে ভালোবাসার সাথে সম্মানের সাথে মাথা নিচু করে নম্র কণ্ঠে তবুও তাদেরকে বলতে হবে তুমি এটা করতে পারো না তুমি এটা করতে পারো না বাবা এটা ঠিক নয় আমি এটা হতে দেবো না তুমি আমার বাবা কিন্তু এই অধিকারগুলো আমি তোমাকে পদদলিত করতে দেবো না কারণ আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবেন না আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন আমি আমার স্ত্রীর উপর কওয়াম ছিলাম কি না আপনি যদি সেই ঢাল হতে না পারেন তবে একজন স্বামী হিসেবে আল্লাহ আপনার কাছে যা প্রত্যাশা করেন আপনি তা লঙ্ঘন করছেন এটা বোঝা অত্যন্ত জরুরি আমাদের পরিস্থিতি এরকম প্রসঙ্গক্রমে মানুষ যেহেতু আলোচনাটি শুনছে যেমনটা আমি শুরুতেই বলেছিলাম আমি একটি ডিসক্লেইমার দিয়েছিলাম শ্বশুরবাড়ির আত্মীয়রা থাকে কিন্তু জানেন এমন স্ত্রীও আছে যারা শ্বশুর শাশুড়ির প্রতি অত্যাচারী আপনি তো মেয়েদের সম্পর্কে ক্ষুদ পা আপনি শুধু খুতপা দিয়েছেন আমরা কতটা খারাপ কিন্তু তাদের কি বলবেন তারাও জুতা ছুঁড়ে মারে এবং অস্বাভাবিক আচরণ করে তাদেরকেও বলুন আমি বলবো কিন্তু আমি একটি খুতপায় একটি কেবল কথা বলতে পারি একটি পায় একটি সেটাও আসছে আর প্রসঙ্গক্রমে একটি মন্দ অন্য মন্দকে ন্যায্যতা দেয় না এবং একটি মন্দ তারা তো এটা করে এটা এই ন্যায্যতা প্রদান করে না যে অন্য যে ভুলটি ঘটছে তা থেকে আপনি পার পেয়ে যাবেন আপনাকে এবং আমাকে আমাদের নিজেদের পরিবারে খতিয়ে দেখতে হবে কি ঘটছে এই ধরনের অন্যায় কি আসলেই ঘটছে কারণ যদি তা ঘটে তাহলে আল্লাহ জবাব চাইবেন রাসুল সাল্লিয়াল্লাম বলেছেন খয়রুকুম খয়রুকুম লিয়াহ লিহি তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যারা তাদের পরিবারের কাছে সর্বোত্তম এই শেষ অংশটি যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম দয়া করে মনোযোগ দিয়ে শুনুন তিন ধরনের নির্যাতনের কথা আমি তুলে ধরতে চাই তিন ধরনের নির্যাতন এর মধ্যে প্রথমটি হলো সবচেয়ে খারাপ আর তা হল শারীরিক নির্যাতন সেটা আসলেই প্রশ্নের উর্ধে রাসুল সাল্লাম সরাসরি বলেছেন আল্লাহর দাসীদের আঘাত করো না সরাসরি বলেছেন আল্লাহর দাসীদের আঘাত করো করো না আল্লাহ বলতে পারতেন নারীদের আঘাত না তাই না নারীদের আঘাত করো না কারণ আল্লাহর দাসীরা আসলে নারী কিন্তু এই শব্দগুলোর শক্তিমত্তা হল যখন আপনি তাদেরকে আল্লাহর দাসী বলেন তখন মৌলিকভাবে তারা কার সাথে সম্পর্কিত তাদের মালিককে আল্লাহ যখন আপনি অন্য কারো সম্পত্তি নষ্ট করেন যেমন আপনি যদি আমার গাড়িটি ধ্বংস করেন আপনি আমার গাড়িকে আঘাত করেননি আপনি কাকে আঘাত করেছেন আপনি আমাকে আঘাত করেছেন যদি আপনি আমার সন্তানের ক্ষতি করেন আপনি শুধু আমার সন্তানকে বিরক্ত বা আঘাত করেননি আপনি কাকে আঘাত করেছেন আমাকে আমি এর প্রতিশোধ নেব যদি তারা আল্লাহর সম্পত্তি হয় আর আপনি তাদেরকে আঘাত করেন কে এর প্রতিশোধ নেবেন ইমা আল্লাহ সাবধান তারা আল্লাহর সম্পত্তি রাসুল এটাই বলেছেন সাল্ল্লাহ আলহিসাল্লাম তাই শারীরিক নির্যাতন একেবারেই প্রশ্নাতীত এটা একেবারেই প্রশ্নের অতীত আর যে কেউ এর বিপক্ষে যুক্তি দিতে চান আমি জুমার পরে এখানে থাকবো আমি আপনার সাথে এই বিষয়ে কথা বলবো দ্বিতীয় ধরনের নির্যাতন হল মানসিক আর মানসিক নির্যাতন মৌখিকও হতে পারে হতে পারে স্বামী যখন বাসায় না থাকে শাশুড়ি এসে বলে রাখছি তুমি এখানে দুই দিনের মেহমান আমি যখন খুশি তোমাকে তারই দিতে পারি এটা আমার ছেলে আর স্বামী যখন বাসা থাকে তখন তোমার শরীরটা কেমন তুমি কত মিষ্টি মেয়েটি তখন অবাক হয়ে যায় যখন স্বামী আশেপাশে থাকে না তারা শয়তানে পরিণত হয় আর যখন সে কাছে থাকে তারা ফেরিস্তা হয়ে যায় তাই যখন আমি আমার স্বামীকে বলি যে তারা এরকম সে বলে কি কী বলছো এসব তারা তো খুবই ভালো তোমারই মাথা খারাপ আর এটা এক ধরনের মানসিক নির্যাতন স্বামী স্ত্রীর মধ্যে একটি বিশ্বস্ত সম্পর্ক থাকতে হয় এটা থাকতেই হবে যদি বিশ্বাস না থাকে আপনার কিছুই নেই সেখানে কিছুই নেই এটা কোনো রক্তের সম্পর্ক নয় এটা কোনো রক্তের সম্পর্ক নয় বিয়ে একটি চুক্তি যার অর্থ আপনারা একসাথে জীবন কাটাতে সম্মত হয়েছেন এবং এর জন্য সর্বোচ্চ পরিমাণ বিশ্বাসের প্রয়োজন আপনি যদি তার কথাই বিশ্বাস করতে না পারেন যদি ভাবেন যে সে সারাক্ষণ মিথ্যা বলছে তবে যা বিয়েকে প্রকৃত বিয়েতে পরিণত করে সেটাই এখানে নেই সেটা এখানে নেই আপনি বলতে পারেন আমি এটা বিশ্বাস করি না আমি এটা বিশ্বাস করি না যদি বিশ্বাস করতে না পারেন তবে আমি জানি না আপনি সঠিক বিয়েতে আছেন কি না মৌলিকভাবেই এখানে কিছুর অভাব আছে শুধুমাত্র নির্যাতনের চেয়েও অনেক গভীর কিছু এই বিয়ের মধ্যেই আর কোনো বিশ্বাসী অবশিষ্ট নেই মানসিক নির্যাতন কখনো মৌখিক কখনো তা মৌখিকও নয় কখনো এটা চোখের পাকা চাহনি কখনো এটা আপনার চারপাশে মানুষের বসার ধরন মেয়েটি ঘরে প্রবেশ করল তারা উঠে চলে গেল তারা এমনকি মুখ ফিরিয়েও তার দিকে তাকালো না তারা তাদের কণ্ঠস্বর পরিবর্তন করে ফেলে এমনকি কখনো তা আপনার ওয়ালাইকুম আসসালাম বলার ধরন মেয়েটি বলে আলাইকুম ওয়ালাইকুম আসসালাম অথবা তিনি মোটেই কিছু বলেন না একদম কিছুই না বলাটাই বেশ অপমানজনক আর তারপর তিনি অস্বীকার করে বলেন আমি কি বলেছি আমি তো কিছুই বলিনি এটাই মানসিক নির্যাতন এবং এটা অগ্রহণযোগ্য তবে শেষের নির্যাতনটি আমার দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর আর সেটি আধ্যাত্মিক নির্যাতন যখন অন্যায় করা হয় এবং তারপর ধর্মের উদ্ধৃতি দেওয়া হয় আল্লাহ পিতামাতার প্রতি ভালো হতে বলেছেন ইসলাম আপনাকে এটাই শিক্ষা দেয় তারা কোনো অন্যায় করবে আর তারপর আল্লাহ তার কিতাব এবং তার রসুল ইসলামের দোহাই দিবে যাদের সাথে এই অপরাধের বিন্দুমাত্র সম্পর্ক নেই আর পরিবারগুলোতেই এই ধরনের ধর্মীয় বা আধ্যাত্মিক ব্ল্যাকমেইল এবং নির্যাতন চলে আপনার পরিবারে এর অবসান হওয়া প্রয়োজন আমি এখন শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে কথা বলছি আমি পিতামাতার উপর অসন্তুষ্ট নই আমি অন্য কারো উপরও অসন্তুষ্ট নই আমি এমনকি আপনার উপরও অসন্তুষ্ট নই কিন্তু আমি শুধু আপনাকে এবং আমার নিজেকে একটি বাস্তবতার মুখোমুখি করছি দেখুন আমাদের পিতামাতা খারাপ নন তারা তা নন তারা একটি নির্দিষ্ট সংস্কৃতিতে বেড়ে উঠেছেন তারা একটি নির্দিষ্ট পরিবেশে বেড়ে উঠেছেন তাদের নির্দিষ্ট কিছু রীতি আছে যাতে তারা অভ্যস্ত হয়ে গেছেন আর এর কিছু অংশ সঠিক নয় কিন্তু তারা তা বোঝেন না তারা সেটাই করেন যা তাদের কাছে সঠিক মনে হয় মজ্জাগতভাবে কেউই খারাপ না তারাও নন যদিও কিছু মহিলা তাদের শ্বশুরবাড়ি সম্পর্কে এরকমটা মনে করেন তো মজ্জাগতভাবে কেউই খারাপ না সবাই শুধু ভিন্ন দৃষ্টিকোণ থেকে চিন্তা করে আপনি কিন্তু মাঝখানে আছেন আপনি দুটি পৃথিবীর মাঝখানে আছেন যা আপনাকে ক্রমশ টানছে আপনাকে শুধু হতে হবে যুক্তি ও ন্যায়ের কণ্ঠস্বর জানেন এর অর্থ কি কখনো আপনাকে আপনার পিতামাতার পক্ষ নিতে হবে কখনো আপনাকে আপনার স্ত্রীর পক্ষ নিতে হবে কারণ কেউই এই সব সময় সঠিক নয় আবার কখনো আপনি নিজেও ভুল করবেন তখন আপনাকে স্বীকার করতে হবে যে আপনি ভুল করেছেন এরকমটা ঘটানোর সম্ভাবনা আছে যার অর্থ আপনি যে ভূমিকায় আছেন আপনার এই মধ্যবর্তী ভূমিকাটি এটি খুবই কঠিন কাজ এবং এটি এমন এক ভূমিকা যেখানে আপনি ক্রমাগত সমালোচনার পাত্র হবেন কেউ না কেউ সারাক্ষণ আপনার সমালোচনা করবে কারণ যে সিদ্ধান্তই আপনি নেবেন তা কাউকে হতাশ করবে পুরুষ হওয়ার জন্য আপনাকে অভিনন্দন পুরুষ হলে এটা আসবেই এই ভূমিকায় আপনাকে পালন করতে হবে আর রিজাল কৌয়ামুন আর নিসা অভিনন্দন আল্লাহ আমাদেরকে এই ভূমিকাটি দিয়েছেন আপনি যদি এটা না বুঝেন আপনার মনে হবে এই আয়াতটি সেই চরম কর্তৃত্বের কথা বলছে যা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং আমাদের কর্তৃত্বের অধীনে থাকা নারীদের সাথে আমরা যা খুশি তাই করতে পারি প্রথমত রিয়াম শব্দটির সাথে কর্তৃত্বের কোনো সম্পর্ক নেই যেমন আমি বলেছি এর সাথে সম্পর্ক রয়েছে সক্রিয় থাকা এবং নিশ্চিত করা যে আপনি ক্রমাগত নিজেকে যাচাই করছেন এবং নিশ্চিত করা যে সম্পর্কটি সুস্থ রয়েছে এটা প্রতিশ্রুতি এটা স্থিরতা এটা থেকে ইস্তেকামা শব্দটি এসেছে যার অর্থ ন্যায্যতা বা আদল ইস্তেকামাতের একটি অর্থ হলো আদল অর্থাৎ তারা একত্রে ন্যায় বিচার বজায় রাখে আমার প্রিয় একটি অর্থ যা আমি আপনাদের এখনো বলিনি তা হলো উম কিয়াম থেকে উম শব্দটি এসেছে যার অর্থ কস্ত পুরুষদের ভূমিকা তাদের নারীদের জন্য শুধুমাত্র যত্ন এবং সুরক্ষা প্রদান করাই না তাদের উচিত তাদের নারীদের মাঝে উদ্দেশ্য এবং দিক নির্দেশনার অনুভূতি তৈরি করা এক অর্থে কি তাদের উচিত তাদের স্ত্রীদের প্রশিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হওয়া তাদের প্রশিক্ষক এবং তাদের উপদেষ্টা আপনার এমনটাই হওয়া উচিত এসো তোমার এই লক্ষ্যটি বা ওই লক্ষ্যটি পূরণে সাহায্য করি এরকম কত ঘটেছে বিশেষত অত্যাচারপূর্ণ পারিবারিক পরিস্থিতিতে এমন নারী আছেন যাদের একসময় লক্ষ্য ছিল আমি একটি এতিমখানা প্রতিষ্ঠা করতে চাই আমি এটা করতে চাই আমি একটা বই লিখতে চাই আমি ওটা করতে চাই আর তারা এর কিছুই করতে পারে না কার উচিত তাদেরকে উৎসাহিত করা এবং তাদের জন্য সেই দরজা খুলে দেওয়া এবং বলা যে হ্যাঁ তোমার এটা করা উচিত আমি জানি তুমি দারুণ পরোটা বানাও কিন্তু তুমি একটি বইও লিখতে পারো এটা নিয়ে তোমার কাজ করা উচিত কার উচিত তাদেরকে উৎসাহিত করা এবং অনুপ্রেরণা দেওয়া একজন স্বামীরই সেটা করা উচিত তারই উচিত সেই দরজাটি উন্মুক্ত করা তাই আমি দোয়া করি যেন আল্লাহ আজাল্লা আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে মানসিকভাবে কওয়াম হিসেবে বেড়ে ওঠার তৌফিক দান করেন এবং আমাদের পরিবারগুলোর মধ্যে যে নির্যাতন চলছে আমরাই যেন তার অবসানের কারণ হই আমি এই খুতপাটি এজন্য দিচ্ছি না যে আপনি বাড়ি গিয়ে ঝগড়া শুরু করবেন আমি এজন্য এই খুতপাটি দিচ্ছি না বোনেরা আমি এই এই এজন্য দেইনি যে আপনারা বাড়ি গিয়ে বলবেন এই ভিডিওটা দেখো এটা করবেন না আমি এজন্য এই খুদবা দেয়নি এটা পুরুষদের নিজেদের আত্মপলব্ধির জন্য আমরা এখন এক ধরনের স্বার্থপরতার নীতি গ্রহণ করেছি সবাই যখন খুতবা বক্তৃতা বা আলোচনা শোনে তখন তারা ভাবে আরে এটা আমার অধিকার আদায়ের জন্য খুবই ভালো সবার ভাবা উচিত এটা আমার দায়িত্বের জন্য ভালো এই ধর্মে স্বার্থপর হবেন না এই ধর্মের প্রধান ভূমিকা হল আল্লাহর প্রতি নিজেকে উৎসর্গ করা তাই আমার নিজেকে নিজের যাচাই করতে হবে আর আপনি যখন ফিরে গিয়ে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবেন দয়া মায়ার সাথে তা বাস্তবায়ন করুন এমনকি যদি আপনার পিতামাতা ভুলও করেন আর আপনি তাদেরকে সংশোধন করেন আপনি কোনো পুলিশ অফিসারও নন আপনি কোনো বিচারকও নন আপনি এখনও একজন সন্তান এমনকি যদি আপনি তাদেরকে সংশোধনও করেন ভালোবাসা দয়া এবং যত্ন দিয়ে তাদেরকে সংশোধন করবেন আপনি ব্যাপারে কৌশলী এবং সতর্ক হবেন আল্লাহ আজ্লাহ আমাদেরকে সেই সূক্ষ্মতার অনুভূতি দান করুন যেন আমরা আসলেই রসুল সাল্লাহ আলাইস্লামের এই বাণীর অনুসরণ করতে পারি তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম তিনি বলেননি যে তোমাদের মধ্যে সেই উত্তম যে ভালো পরিবারের কাছে উত্তম এমনকি যদি আপনার পরিবারে সমস্যাও থাকে আপনাকে আপনার সেরাটাই করতে হবে তাই না আর আমি আমার পরিবারের কাছে সর্বোত্তম আল্লাহ আজ্জাহ যেন আমাদের পরিবারগুলোকে উন্নত থেকে উন্নততর করেন এবং আমাদের পরিবারের প্রতি সঠিক আচরণ করার তৌফিক দান করেন বা